আসসালামু আলাইকুম দোস্ত, এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে। আমাদের গ্রামে নতুন দোকান হয়েছে। আমাদের দোকানের মালিক আপনাদের সামনে কিছু প্রস্তাব কিংবা কিছু খাবারের আইটেম বলবে, যেটা তার দোকানের ফেমাস আইটেম কিছু কিছু রয়েছে, তার আশেপাশের খদ্দেররা তার তারিফ করে।
এটা কি আইটেম? এটা কি আইটেম?
তো চলুন আমাদের দোকানদারের মালিকের সাথে কিছু intarviw করে নিয়ে যাক। চলেন স্যার, বলুন।
বলে আমার তো কোনো দোকানই নেই।
নমস্কার, আমি অনন্ত জলিল।
ঠিক আছে, তারপর বলো।
স্যার, আপনার দোকানের নামটা বলুন আগে।
আমার দোকানের নাম হচ্ছে বাঘা যতীন phone pay পারাটা।
হ্যাঁ
বাঘা যতীন মোড়ে আসবেন, বাস স্টপে নেমে যাকে খুশি জিজ্ঞাসা করবেন অনলাইন বাঘা যতীন phone pay পারাটা আপনাকে দেখিয়ে দিবে আঙুল দিয়ে।
হ্যাঁ,
বাঘা যতীন মোড় থেকে আপনি পরোটা দোকানে চলে আসবেন। বাঘা যতীন phone pay পারাটা বিশ্ববিখ্যাত পরোটা, আমেরিকায় বিখ্যাত পরোটা, চাঁদে দাগ আছে পরোটায় দাগ নেই। বাঘা যতীন phone pay paratha world famous paratha, online বিখ্যাত পরোটা বাঘা যতীন phone pay পরোটা। কড়া ভাজা হালকা হবে। বাঘা যতীন phone pay পরোটা ঘুগনির সঙ্গে আলুর দম পাবেন, সেদ্ধ ডিম কিনতে হবে।
ঘুগনি কি আনলিমিটেড?
দাদা ঘুগনি কি আনলিমিটেড?
ঘুগনি আনলিমিটেড দেবো না, না এটা আমি পাবলিকের জন্য, আমার কাস্টমারের জন্য আমি ফ্রি রেখেছি ঘুগনি আলুর দম পারমানেন্ট।
আর কত কি রেট রেখেছেন?
না না, ও মাত্র আমি রেখেছি 30 টাকা শো। কারণ আমার তোমার হচ্ছে যে সেলিব্রিটি হয়ে গেছি না এখন, সব ভাড় মে যাও ভাড় মে, এখন সেলিব্রিটি হয়ে গেছি, এবার পরোটার দাম বেড়ে গেছে, পরোটার দাম বেড়ে গেছে বাবা এখন।
খিচুড়িটার সঙ্গে বেগুন সুন্দরী,
না
ভাঙায় মেয়ে যায়, ভাঙায়।
খিচুড়ির সঙ্গে বেগুন সুন্দরীটা পাওয়া যাবে?
না, ওইটা আপনাদের বারবার আমি বলছি মিস্টেক হচ্ছে, আপনারা শুনুন, যারা যারা ভিডিও করছেন ইউটিউবার আছেন শুনুন, ভালো করে শুনে নিন। খিচুড়ির সঙ্গে কিন্তু বেগুন সুন্দরী ফ্রি না, বেগুন সুন্দরী আলাদা কিনতে হবে, মাত্র 35,000 টাকা দাম। ওর সঙ্গে পনির টিক্কা আছে, মাত্র 35,000 টাকা। আলাদা খিচুড়ি নিতে গেলে 75,000 টাকা দাম মাত্র। তারপরে আর কি বলবো। হ্যাঁ, নন্দিনীদি, নন্দিনীদির হোটেল কলকাতায় নতুন রেস্টুরেন্ট খুলেছে নন্দিনীদি।
নন্দিনী নিয়ে কিছু বলো।
নন্দিনীদি হচ্ছে বাঙালি হবে, বাঙালি খাবার খেতে গেলে নন্দিনীদির দোকানে যেতে হবে। বাবা একটু এদিকে আসো, নন্দিনীদির দোকানে যেতে হবে, অসুবিধে নেই। দুই বোন বিরিয়ানি আছে। আর আমাদের বর্ধমানে আছে মুনমুন্দি, বাসন্তী পোলাও বিখ্যাত বর্ধমানের
মুনমুন্দি
পুরো স্টেশনের পাশেই,
মুনমুন্দি, স্টেশনের পাশেই মুনমুন্দি আছে, হাই রোডে হাইওয়ের পাশে মুনমুন্দি আছে। বাসন্তী পোলাও একান্ত বাজার,
একান্ত বাজার দাদা, ঝরঝর ঝরঝরে পড়ছে,
হ্যাঁ একান্ত বাজার, ঝরঝর করে পড়ছে বিরিয়ানি।
ঝরঝর করে পড়ছে বিরিয়ানি। একমাত্র আসতে হবে একান্ত বাজার।
এক ডেক বিরিয়ানি 1 কিলো ঘি, এক ডেক বিরিয়ানি 1 কিলো ঘি।
আর ল্যাংচাটা পাওয়া যাবে না?
মাঝে মাঝে
Desi বলছিস কেন?
কিনতে হবে।
তাহলে তো বন্ধ করলে
তো আপনাদের কিছু জিজ্ঞাসা করা আছে কি? করেন একটু দাদাকে।
একান্ত বাজার আসুন আপনারা, একান্ত বাজার
বারবার বলছি আস্তে আস্তে।
একান্ত বাজার, একান্ত বাজার আসবেন, আমার বিরিয়ানি খেয়ে রাখবেন।
অ্যাড্রেসটা বলে দাও দাদা।
ব্যারাকপুর।
অ্যাড্রেসটা কলকাতা ব্যারাকপুর, মানে কর্পূর, অসুবিধে নেই। স্টপ করে দাও। বলেছি এবার চপ পাবেন আপনারা, খুব খাস্তা মচমচে খেতে খুব সুস্বাদু খাবার, তেলের চপের চপ, বগলে চিপা চপ, অসুবিধা নেই।
কেমন হবে দেখ দাদা? আমি চপটা কোনো ভাজে
মানে বগল সাফ করে চপ বানানো হয়,
ওখানে প্রতিদিন পরিষ্কার হয়।
প্রতিদিন লাচ্ছা হয়।
বগল সাফ চপ, তেলে ভাজা সুস্বাদু।
চপটাকে মানে ভাজে চপটা কেমন করে ভাজে?
হ্যাঁ, চপটা এমন করে আলু ভর্তা নিয়ে চিপে ছেড়ে দেই তেলে, খুব সুস্বাদু।
এ আপনি বগল ধুন তো।
হ্যাঁ, লাখ সাবান দিয়ে বগল ধুই, অসুবিধা কোনো নেই। তো 15 দিন ছাড়া ছাড়া ক্লিয়ার হয়ে যায়, অসুবিধা কিছু নেই।
কিন্তু অত চুল কেন চপে? অত চুল কেন?
চুল কেন?
চপে চুল বাবা, বগলে যদি চুল থাকে বাবা চপে তো চুল যাবে, অসুবিধা কিছু নেই। আমার চপ, আমার মানে চপ বিশ্ববিখ্যাত চপ, তাজা মচমচে পাঁশকুড়ার চপ, ঠিক আছে, খেতে খুব সুস্বাদু।
আর ওই ফন্ড পাড়ায় কিছু বলুন।
আর বাঘাযতীন phone pay পাওয়াটা কড়া ভাজা হালকা হবে, অসুবিধা নেই কিছু, বিশ্ববিখ্যাত পাওয়াটা।
এত ইগো কেন?
তো ইগো, আমি এখন সেলিব্রিটি হয়ে গেছি না, সব ভাঁড়মে যাও ভাঁড়মে, আমি সব সবাইকে বলছি ভাঁড়মে যাও ভাঁড়মে। এখন আমি সেলিব্রিটি হয়ে গেছি, অসুবিধা কিছু নেই।
World famous.
World famous, online famous, বিশ্ববিখ্যাত ফেমাস, আমেরিকা বিখ্যাত ফেমাস, চাঁদে দাগ আছে পরোটায় দাগ নেই, আর কিছুদিন পর চাঁদেও পাবেন। বিশ্ববিখ্যাত phone pay পরোটা কড়া ভাজা হালকা হবে, সাথে ঘুগনি ফ্রি, আলুদম ফ্রি, সেদ্ধ ডিম কিনতে হবে।
নমস্কার।
নমস্কার দাদা।
তো দেখুন, আমাদের কি চ্যানেলের তরফ থেকে একটা ছোটোখাটো গিফট দেওয়া হয়েছে দাদাকে,
নাসিম চ্যানেল কি নাসিম NM life, like
কি NM life.
blogger,
share comment সবাই জরুর করবেন, বেশি বেশি ভিউজ, বেশি বেশি ফলো।
তো গিফটটা পেয়ে আপনাকে কেমন লাগছে দাদা?
খুব খুশি দাদা, আমি খুব খুশি। এই যে বাকি সব খুশি, পকেটটা একটু ছোট হয়ে গেছে, অসুবিধা নেই।
আপনাদের জন্য আমি এরকম জায়গাটা এসে পেয়েছি।
আমি খুব খুশি যে আপনারা যে একটা গিফট করেছেন, তাতে আমি খুব খুশি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, তো এটা আমাকে গিফট করেছে, খুব সুন্দর, এটা খুব গিফট করেছে, খুব সুন্দর গিফট, ন্যাচারাল গিফট একটা করেছে।
দেখো, এই দেখো,
হ্যাঁ,
আমি এতে খুব খুশি দাদা। আমাকে এসেছিলাম, আমি intarviw দিয়েছি, আমাকে একটা গিফট করেছে, আমি এতে খুব খুশি। আমি আবার আসবো, আপনারা যদি ডাকেন আমাকে ইনশাআল্লাহ আবার আসবো আমি।
তুই আসবি কেন, আমি আসবো।
মুখ দেখা যাবে।
আপনারা, আমি লিঙ্কটা দিয়ে দেবো, আপনার phone pay পাওয়াটার আমার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা আসবেন আমার দোকানে, ভালো লাগলে খেয়ে যাবেন।
এই সাইড দে তো।
প্রথমে খাবেন, পয়সা দিতে হবে না, ফ্রিতে, তারপরে খাবেন, পয়সা দিতে হবে।
আটা সরা না, সাইডে কর না পাকাটা।
বাঘাযতীন phone pay পরোটা কড়া ভাজা হালকা হবে, বিশ্ববিখ্যাত পরোটা, আমেরিকা বিখ্যাত পরোটা, বাঘাযতীন phone pay পরোটা। আসবেন, আমি বারবার অনুরোধ করে বলছি আপনাদেরকে, আমার দোকানে আসবেন, পরোটা টেস্ট করে যাবেন, পয়সা দিতে হবে না, ভালো না লাগলে খেয়ে দেখুন।
আর বেগুন সুন্দরীটা কি একসাথেই?
হ্যাঁ, খেজুরির সঙ্গে বারবার একটা কথা বলছি, খেজুরির সঙ্গে কিন্তু আপনারা বেগুন সুন্দরী ফ্রি পাবেন না। একটা আপনাদের ভুল হচ্ছে, খেচুড়ির সঙ্গে বেগুন সুন্দরী ফ্রি পাবেন না আপনারা, খেচুড়ির সঙ্গে বেগুন সুন্দরী ফ্রি পাবেন না।
বেগুন সুন্দর দাম কত হয়ে গেছে এখন?
আপনি কিছু বলবেন?
বেগুন সুন্দরীর দাম মাত্র 35,000 টাকা, পনির টিক্কা 35,000 টাকা, আলাদা পার্সেল খিচুড়ি করলে 75,000 টাকা।
কিছু প্রশ্ন আছে?
বাঘাযতীন phone pay পাওয়াটা করা ভাজা হালকা হবে।
খিচুড়ির দাম কি একই আছে?
হ্যাঁ, খেজুরির দাম দাদা আমি একই রেখেছি, আমার কাস্টমাররা বারবার মেসেজ করছে, ভিউজ করছে, কী করবো, খেজুরের দাম একই রেখেছি, পাবলিককে খাওয়াবো, এন্টারটেনমেন্ট করবো। চালু আছে,
বসছি বস।
এটা গিফট করেছে, আমি খুব খুশি। এই কোটটা খুব জেএম ফ্যাশন থেকে এনেছে, বোম্বাই থেকে, ন্যাশনাল গিফট, এটা পার্সেল হয়ে গেছে আজকে, আমি খুব খুশি। জেএম ফ্যাশন, আপনারা যাবেন লোখন্ডওয়ালায়, তো এটা তৈরি আছে জেএম ফ্যাশন বলে, আপনারা ইন্টারনেটে সার্চ করে নেবেন, পাঁচ বাংলা জেএম ফ্যাশন, আপনারা সার্চ করে দেখবেন জেএম ফ্যাশন, আপনাদের ইন্টারনেটে আসবে, ইন্টারনেট পরিষেবায় আসবে, আপনারা যে জরুর অতি অবশ্যই আপনারা এরকম ওয়াশকোট
আর পাঁচ বাংলা। তাই বলবে
কে
বানাবেন, এটা কি কোট, বেস কোট বানাবেন, খুব সুন্দর, কম পয়সায় খুব সুন্দর।
বান্ডি
বেশি পাবলিক ওখানে যায়নি, শুধু সেলিব্রিটিরা যায়, সালমান খান, শাহরুখ খান, হৃতিক রোশন, আমার মতো সেলিব্রিটিরা যায়, অক্ষয় কুমার যায়।
আমার মতো সেলিব্রিটিরা
সেদিন অক্ষয় কুমার গিয়েছিল, দেখা হয়েছিল, হৃতিক রোশন গিয়েছিল, দেখা হয়েছিল, হাত হাত মিলালাম। কিছু কিছু বাংলা সেলিব্রিটি যায়, যেমন যিশু সেনগুপ্ত, জিৎ যায়, মোহাম্মদ বিরাট কোহলি যায়, বুম্বাদা যায়, বাংলা সেলিব্রিটিও যায়।
নাস্তা করে এলো। বুম্বাদা বাংলা সেলিব্রিটি
জেএম ফ্যাশন, পাঁচ বাংলায় আপনি যাবেন, জেএম ফ্যাশন যাবেন, মহেন্দ্র সিং ধোনি যায়, তোমার হার্দিক পান্ডিয়া যায়, অসুবিধা কিছু নেই, শবনম গিল, এরা সব এনারা সব যায় যে করে।
মহেন্দ্র সিং ধোনি,
তো এটা হচ্ছে যে জেএম ফ্যাশন, আপনারা গুগলে সার্চ করে চলে যাবেন।
কালু অর্জুন,
মুম্বাই, তোমার পাঁচ বাংলা, আন্ধেরি ওয়েস্ট, মুম্বাই পাঁচ বাংলা, আন্ধেরি ওয়েস্ট, বাস ধরতে
আন্ধারি ওয়েস্ট।
ঠিক আছে দাদা, এবারে থাক।
হলে 326।
ও এগুলো অনেক কাফি হয়ে গেছে, আমার দর্শকরা বুঝতে পেরে গেছে আপনি বহুত বড় সেলিব্রিটি হয়ে গেছেন।
ঠিক আছে, welcome to Paschimbangla.
হ্যাঁ,
হ্যাঁ, জয় হিন্দ, জয় বাংলা।
জয় বাংলা, জয়
ভাঁড় মে যাও, ভাঁড়।
এই শুনলেন আমাদের phone pay কি গুগল পে দোকানের
বাঘা যতীন।
বাঘা যতীন বিশ্ববিখ্যাত পাওয়া।
দাদার intarviw. তো ভালো লাগলে আপনারাও আসবেন।
হয়ে গেছে, করে দিয়েছি, ঠিক আছে।
এই এনারা খেয়েছে, তাই এরা তারিফ করেছিল, তাই আজ আমি intarviw নিতে এসেছিলাম অনেক দূর থেকে।
আয়রন মারবি এসব, হ্যাঁ বসিয়ে দিবি, নাহলে ভালো লাগবে না।
আমরা আসছি jote kanu Ram gorh,
অনেক খেয়েছি,
তো আমিও ট্রাই করে দেখেছি, খুবই ভালো।
পশ্চিম মেদিনীপুর,
খুব সুস্বাদু।
বাঘা যতীন phone pay ওয়ার্ল্ড ফেমাস।
তো সালাম আলাইকুম, খুদা হাফিজ।
আপনি
তো এমন কোনো ফুড vlog দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কে এসছে বে?
কেউ নেই,
কে আসেনি? কে এসছে গে? কথা আবার গেট আছে।
এই তো phone pay রেডি হয়ে গেছে।
তো।
ছোট বড় হয়ে গেছে।